কুম্ভ যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনা কুলটিতে। বাঁকুড়ার বিষ্ণুপুরের অযোধ্যা গ্রাম থেকে একই পরিবারের আটজন একটি জাইলো গাড়ি করে মহাকুম্ভে স্নান করার উদ্দেশ্যে প্রয়াগরাজ যাচ্ছিলেন, আর সেই রাস্তাতে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। কুলটি থানার চৌরঙ্গি মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ে গাড়ি। ঘটনায় দুটি পরিবারের চারজন মহিলা সহ মোট ছয় জন আহত হয় এবং দুই জনের মৃত্যু হয়। আহতরা আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহতদের মধ্যে এক মহিলার অবস্থা আশঙ্কাজনক। গাড়ির চালক সোমনাথ চক্রবর্তী জানিয়েছেন, গাড়িটি সত্তর থেকে আশি স্পিডে ছিল। একটি লরি আমাদের গাড়িকে ধাক্কা মারে, তারপর আমাদের গাড়িটি একটি দাঁড়িয়ে থাকা কন্টেনারে ধাক্কা মারে।
আমরা কুম্ভমেলা যাচ্ছিলাম,
হুম।
National highway, seventy to eighty speed ছিল।
hmm. হুম।
তো লেনটা একটুকু সরু ছিল, এক সাইডে সার্ভিস লেন ছিল সম্ভবত।
হুম। হুম।
একটা ট্রাক যাচ্ছিলো আমার সামনে, লেন চেঞ্জ করতে করতে হঠাৎ স্টপ হয়ে গেল।
হুম। হুম।
আর একটা ট্রাক ওভারটেক করতে যাচ্ছিলো, ওই সময়তে কী হলো বুঝতে পারলাম না, আমাকে পেছন থেকে ঠেললো আর ওর পেছনে ঢুকিয়ে দিল।
হুম।
তারপর আর কিছু জানি না আমি।
তুমি তো এর আগেও কুম্ভ নিয়ে গিয়েছো দু তিনবার।
তিনবার গেছি।
আপনারা
আমরা আসছিলাম বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের অযোধ্যা গ্রাম থেকে।
আচ্ছা।
মহাকুম্ভ যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম।
আচ্ছা।
তো তারপর আমি জাইলোর পিছনে সিটে ছিলাম, তো আমি ঘুমিয়ে গেছিলাম।
হ্যাঁ।
তো তারপর হঠাৎ করে দেখি একটা মানে বিরাট জোর একটা শব্দ, তাতে আমার ঘুমটা যখন আমার ভাঙলো, তখন দেখছি আমার এখান থেকে রক্ত পড়ছে, আমার স্ত্রী নিচে পড়ে আছে, আমার মা জানলার একটা সাইড হয়ে বেরিয়ে আছে, আর আমার বাবার এই সাইডটা কিছু নাই।
শব্দ। হুম।
ঠিক আছে, আমি এখনও বলতে পারছি না কী হয়েছে না হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখে ভাবলাম মনে হচ্ছে মারা গেছে।
এই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই কিছুক্ষণ এগারোটা পঁয়ত্রিশ নাগাদ। একটা জাইলো, সম্ভবত জাইলো গাড়ি জাইলো গাড়ি সম্ভবত প্রয়াগের দিকে যাচ্ছিলো। সেই সময় একটা এই এই ট্রাকের পেছনে লেগে, মানে কোনো স্পিডের কিছু গন্ডগোলে কিছু অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এই আটজন ছিল, চারজন পুরুষ, চারজন মহিলা, তার মধ্যে দুজন আপাতত মনে হচ্ছে মারা গেছে। আপাতত অ্যাটেন্ডিং ডক্টর যদি যা বলবে। তারপর দিকে একজন আর কয়েকজন ইনজিওর্ড আছে, এবার দেখা যাক কী হয়।
ইতিমধ্যে পুলিশ মৃতদেহগুলি আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। পাশাপাশি আহতরা আসানসোল জেলা হাসপাতালেই চিকিৎসাধীন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।